নমস্কার, আজকে বলবো সূর্য এবং বৃহস্পতির যে দৃষ্টি বিনিময়, তার জন্য কোন কোন রাশির সময়টা ভালো আসছে, বা সূর্য বৃহস্পতির কেন্দ্র যোগ কপাল খুলতে চলেছে কোন কোন রাশির। কেন গ্রহদের রাজা সূর্য এবং দেবতাদের গুরু হচ্ছে বৃহস্পতি, একে অপরের থেকে নব্বই ডিগ্রি অর্থাৎ সমকোণে অবস্থান করে কেন্দ্র যোগের সৃষ্টি হয়েছে। যখন এই দুই গ্রহ সমকোণে থাকে তখন এটি খুবই শুভ ফল প্রদান করে, যা কিছু রাশির জন্য যথেষ্ট শুভ হতে চলেছে। দোসরা মার্চ দু হাজার পঁচিশ এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে রাত্রি গ্রহদের রাজা সূর্য এবং দেবতাদের গুরু বৃহস্পতি একে অপরের থেকে নব্বই ডিগ্রি অর্থাৎ সমকোণে অবস্থান করে কেন্দ্র যোগের সৃষ্টি করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্য হচ্ছে আস্থা, আত্মবল, প্রতিপত্তি, কনফিডেন্স, প্রশাসন, এই দিকটা দেখে। অন্যদিকে বৃহস্পতি জ্ঞান, নীতি, বিধি, ধর্ম এবং সমৃদ্ধি। এই দুই গ্রহ সমকোণ থাকলে তখনই যথেষ্ট শুভ ফল প্রদান করে, কেন একে অপরের বন্ধু। সূর্য এবং গুরু গ্রহ গুরু দুটি গ্রহই রাজনীতি, প্রশাসন, বিধি ব্যবস্থার সাথে যুক্ত। এই দুই গ্রহের কেন্দ্র যোগে এই সময় রাজনীতি এবং ধর্ম সংক্রান্ত বিষয়ে বড় সিদ্ধান্ত সম্ভব হয়। এর সাথে শিক্ষা, প্রশাসন, বিচার ব্যবস্থার সাথে যুক্ত যারা, তারা যথেষ্ট গুরুত্বপূর্ণ অংশ গ্রহণ করবে এই সময়, অর্থাৎ তাদের সমাজে যথেষ্ট ফেভারে আসবে। এর সাথে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, এছাড়া আপনার যথেষ্ট লোক কনফিডেন্স বাড়বে। কোন কোন রাশিগুলো এই সুযোগটা কাজে লাগে চলুন তাই জেনে নিই। প্রথম রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি সূর্য। এই যোগের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সফলতা, প্রতিপত্তি, আত্মসম্মান বৃদ্ধি পাবে। আপনার কেরিয়ারে নতুন সুযোগ পাবেন এবং আর্থিক অবস্থা আগের চেয়ে অনেক বেশি মজবুত হবে। বিনিয়োগের জন্য সমাজে যথেষ্ট ভালো, ব্যবসায় লাভের সম্ভাবনা বাড়বে, সমাজে সম্মান বাড়বে এবং মানুষ আপনার কথা গুরুত্ব দেবে এবং আপনার নেতৃত্বের সুযোগ আসবে, আপনার প্রতিভার স্বীকৃতি পাবে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির অধিপতি হচ্ছে গুরু। সূর্য তাদের জন্য বন্ধু গ্রহের ভূমিকা পালন করবে। এই যোগের কারণে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি হবে, সফলতা হবে, ইতিবাচক শক্তি প্রদান করবে। কেরিয়ারে উন্নতির সুযোগ পাবেন, আর্থিক অবস্থা উন্নতি হবে, নতুন প্রকল্প পরিকল্পনা থেকে লাভ হবে, ধনলাভের সুযোগ পাবেন, হঠাৎ ধনলাভ হবে, পুরনো ঋণ থেকে মুক্তি পাবেন। নেক্সট মেষ রাশির সূর্যের অবস্থানে উচ্চ হয়। এই রাশির জাতকদের জন্য বৃহস্পতি বন্ধু হিসেবে থাকেন। এই যোগের কারণে মেষ রাশির জাতকদের আত্মবিশ্বাস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং সাফল্যের পরিমাণ বৃদ্ধি পায়। কেরিয়ারে যথেষ্ট উন্নতি আসে আসবে, চাকরিজীবীদের পদোন্নতি হবে এবং ব্যবসায় নতুন সুযোগ পাবেন। ধনপ্রাপ্তির উৎস বাড়বে, সমাজে তাদের সম্মান বাড়বে, মানুষ তাদের মতামতকে যথেষ্ট গুরুত্ব দেবে এবং তাদের নেতৃত্বের প্রশংসা করবে।
এই যে আপনাদেরকে প্রেজেন্টেশনটা করলাম দেবগুরু বৃহস্পতি এবং গ্রহদের রাজা সূর্যের যে নব্বই ডিগ্রি কোনাকুনি দৃষ্টির জন্য যে যোগ তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু এটা কিন্তু আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা ঘটতে বাধ্য। সুতরাং আপনারা এইটাকে আরো বেশি এর প্রভাবটা পাওয়ার জন্য অবশ্যই আপনাদের কি করতে হবে, আমার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফলটা ফলো করতে হবে, তাহলে আরো বেশি আপনাদের ক্লিয়ারিটি এসে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।